22টি সূরা, মক্কা জীবনে 92টি সূরা, মাদানী জীবনে 22টি সূরা, যেখানে মানুষের জন্ম থেকে মৃত্যু, দোলনা থেকে রান্নাঘর, রান্নাঘর থেকে জাতীয় সংসদ পর্যন্ত মানুষের জীবন চলার পথ, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, স্বামী স্ত্রীর সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক, ছাত্র উস্তাদের সম্পর্ক, এমন কোনো বিষয় নাই যেটা এই মহাগ্রন্থ আল কোরআনে নাই। কি ভাইরা, ঠিক কিনা? এই কোরআন নিয়ে এসেছিলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি স্পষ্টই আল্লাহ বলছেন, শাহরুর রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, বিশ্ব মানবতাকে মুক্তির পথ দেখানোর জন্য, শান্তির পথে পরিচালিত করার জন্য, স্বস্তির পথে পরিচালিত করার জন্য, মানুষকে ইহকালীন হেদায়েত, পরকালীন নাজাতের ব্যবস্থা করার জন্য এই কোরআন। অন্যত্র আল্লাহ বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সেখানেও বলা হচ্ছে হুদা, হুদা বলতে কোরআনকে মেনশন করা হচ্ছে, যে আল্লাহ রাসূলকে সত্য দ্বীন এবং হুদা সহ প্রেরণ করা হয়েছে সকল মতাদর্শের উপর, সকল জীবন বিধানের উপর, সকল রসম রেওয়াজের উপর, শত নীতি নৈতিকতার উপর সে আল্লাহর বিধানকে কার্যকরী করার জন্য, যে বিধানই হলো ওই কোরআনের 6666 আয়াত, 114টা সূরা। মানুষের ব্যক্তি থেকে পরিবার, সমাজ, রাষ্ট্রের সর্বত্রই ওই কোরআন অনুযায়ী পথ চলবে। এর নাম হলো জীবন বিধান। এই জীবন বিধান কার্যকরী করার জন্য আল্লাহ তার রাসূলকে প্রেরণ করেছিলেন। আমরা জানি, আমি প্রায় জায়গায় কথাগুলো বলি, রাসূলের আগমনের পূর্বের ইতিহাস এক কথায় আমরা বলি আইয়ামে জাহেলিয়াত। এত বর্বর, এত হিংস্র, এত অসভ্য এবং বেদুইন জাতিরা ছিল, তারা সমাজ ব্যবস্থায় এত গর্হিত কাজ করত, এটা বর্ণনা করার মতো নয়। খালি একটি বর্ণনায় আমরা জানি যে তারা নিজেদের জানত কন্যা সন্তানকে পাথর চাপা দিয়ে, মাটি চাপা দিয়ে গর্ত খুঁড়ে হত্যা করতে দ্বিধাবোধ করত না। মানুষে মানুষের রক্ত নিয়ে হোলি খেলত, সামান্য কারণে অকারণে দীর্ঘ যুদ্ধ বিগ্রহে তারা লিপ্ত থাকত। সেই সমাজ, সেই জাতিগুলোকে এই মহাগ্রন্থ আল কোরআনের সংস্পর্শ নিয়ে এসে মাত্র 23 বছর, 10 আর 13, মাত্র 23 বছরে একটি সমাজ, একটি জাতি, একটি রাষ্ট্রকে বদল করে ফেললেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন একটি মুজিজা, সেই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েতনামা। ওই কোরআনের মাধ্যমে একটি জাতি বদল হয়ে গেল, একটি দেশ বদল হয়ে গেল, মানুষগুলো তার ব্যক্তি, পরিবার, সমাজকে বদলায় ফেললো, মানুষের কল্যাণ পালো, মানুষের শান্তি আসলো, মানুষের মানুষের ভেদাভেদ দূর হলো, চুরি ডাকাতি, হত্যা, সন্ত্রাস, মারামারি ইত্যাদি বন্ধ হলো। ভাইরা, আজকের এই বিংশ শতাব্দীর সভ্যতার যুগে, ডিজিটাল যুগে, স্মার্ট যুগে আমরা কি দেখছি? আমি প্রায় জায়গায় বলি, ইসলাম তো নয়, পৃথিবীর কোনো জীবন বিধানে, পৃথিবীর কোনো ধর্মে অ্যালাউ করে না। কি বলেন, পৃথিবীর কোনো ধর্মে অ্যালাউ করে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারিত্ব, গডফাদার, জুলুম? নাই। আজকে আমরা লক্ষ্য করছি আমাদের এই সমাজে প্রচলিত আছে, আমরা প্রতিনিয়ত দেখতেছি যে জুলুমবাজদের আমরা দেখছি, মামলাবাজদের আমরা দেখছি, চাঁদাবাজদের যে আমরা দেখছি, দুর্নীতিবাজদের আমরা দেখছি। আজকে এর থেকে বাঁচার কি উপায়? আমরা বিশ্বাস করি ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন নিয়ে এসে একটি জাতি গঠন করেছিলেন, একটি সোনালী সভ্য জাতির তৈরি করেছিলেন, আজকেও যদি এই কোরআন যে আমাদের দুইজন হাফেজ আজকে শেষ সবক দিলেন, আমরা যদি এই কোরআন, আমরা যদি আমাদের সুন্দর মকবুল সাহেব বলেছেন, উদাহরণ দিয়েছেন বিদ্যুতের তারের সাথে, এই কোরআন যদি আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে ধারণ করি, এই কোরআন এমন একটি মোজেজা যে আমরা যদি আমাদের সিনার ভিতর কারো থাকে, আমাদের সমাজের মধ্যে যদি থাকে, আমাদের পরিবারে যদি থাকে, আমাদের রাষ্ট্রে যদি থাকে, তাহলে এখানে কেউ স্পর্শ করতে পারবে না এবং যার ভিতর থাকবে, যেখানে থাকবে, সেটা সুন্দর হবে, ভালো হবে, কল্যাণকর হবে, ইহকালীন এবং পরকালীন নাজাতের ব্যবস্থা হবে। কি ভাইরা, ঠিক কিনা? এই জন্য আমি প্রায় জায়গায় বলি, আজকে যে আমাদের ছোট ছোট এই কোরআনের পাখিরা কোরআন অধ্যয়ন করে, আমি ছাত্র জীবন থেকে ওই কোরআনের সমাজ কায়েমের জন্য কোরআনের একটি ক্ষুদ্র কর্মী। আমি আপনাদের এখানে আসছি, আমাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করা হয়েছে এখানে। আমি আসলে এত বড় মানে জায়গায় দায়িত্ব পালনের মতো নই আমি, তারপরও আমি অনুরোধ করব মাদ্রাসা কর্তৃপক্ষ বা মোহতামিম সাহেব সহ যারাই আমাকে প্রধান অতিথি হিসেবে আজকে আমন্ত্রণ করেছে, আমার সম্মান যোগ্যতা যতটুকু থাকুক ওনারা দিয়েছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওনাদেরও সম্মান যোগ্যতা আরো অধিক গুণে বৃদ্ধি করে দিক, বলেন আমিন। আমি প্রধান অতিথি হিসেবে কথা লম্বা না বলে এতটুকু বলবো, আসুন আমরা এই কোরআনের তেলাওয়াত শুনলাম, এই কোরআনের শিক্ষার ব্যবস্থা আমরা করেছি, এই কোরআনের হেফজ এখানে হচ্ছে। আমরা আগামী দিনে এই কোরআনকে আর শুধু মাদ্রাসা, মসজিদ আর সিনার মধ্যে সীমাবদ্ধ না রেখে এই কোরআনকে আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সর্বত্রই বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করি। এই শপথ নেওয়া যায় না ভাইরা? আমরা এই শপথ নিয়ে চাই আগামী দিনে এই কোরআন আর এই শুধু মাদ্রাসা, মসজিদ, মক্তব আর সিনার মধ্যে থাকবে না। এই কোরআন থাকবে বঙ্গভবনে, এই কোরআন থাকবে জাতীয় সংসদে, এই কোরআন ডিসি অফিসে, এই কোরআন এসপি অফিসে, এই কোরআন থাকবে থানায়, এই কোরআন থাকবে টিউন অফিসে। আজকে সারা পৃথিবীতে কোরআনের শাসন নাই, কিন্তু কোরআন থেকে রিচার্জ করে গবেষণা করে যেগুলো কল্যাণকর তারা নিয়ে আজকে উন্নতির উচ্চ শিখরে। আজকে কানাডা যান, আজকে অস্ট্রেলিয়ায় যান, আমেরিকায় যান, সুইডেন যান, নরওয়ে যান, আজকে তারা কোরআনের অনেক বিধান তারা তাদের প্রয়োজনে কার্যকর করেছে। আর পৃথিবীর দ্বিতীয় মুসলিম রাষ্ট্র, আমরা শুধু বিবাহ তালাকের ফতোয়া খুঁজবো, আমরা শুধু নামাজ রোজা এতটুকু নিয়ে মাসলা মাসাইলে ব্যস্ত থাকবো, অথচ কোরআনের সমাজ এখানে কায়েম হবে না। কোরআন নিয়ে আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গঠনের চিন্তা করব না। যদি কোরআনকে আমরা গ্রহণ করতাম তাহলে আমাদের এই সমাজে দুর্নীতি থাকতো না, মাদক থাকতো না, সন্ত্রাস থাকতো না, চাঁদাবাজি থাকতো না, মামলা থাকতো না, হামলা হতো না। আমাদের এই পৃথিবীর দ্বিতীয় মুসলিম রাষ্ট্র এটি একটি শান্তিপূর্ণ রাষ্ট্র হতো। এই রাষ্ট্রের দেখার স্বপ্ন স্বাদ নিয়ে আমি ব্যক্তিগত জীবনেও কোরআনের কর্মী হিসেবে কাজ করছি। আজকে এখানে যারা আমাদের শ্রোতা আছেন, বিভিন্ন জায়গায় মাইকের আওয়াজ যাচ্ছে, যারা আজকে অভিভাবক মণ্ডলী আছেন, যারা সুধী মণ্ডলী আছেন, যারা এখানকার ম্যানেজিং কমিটি আছেন, হাফেজে কোরআন যারা আছেন, আমার কচিকাঁচা যারা আছেন, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব আগামী দিনে আমরা অতীতে 53-54 বছর দেখেছি আমরা এদেশের মানুষের শান্তির ব্যবস্থা করতে পারিনি, মুক্তির ব্যবস্থা করতে পারিনি, মানুষের কাছ থেকে আজকে জুলুমকে আমরা বিদায় দিতে পারিনি, মানুষে মানুষের জুলুমে আজকে শিকার হচ্ছে। আগামী দিনে জুলুম মুক্ত, জালেম মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, চান্দা এবং ধান্দা মুক্ত আজকে একটি সমাজ আমরা কায়েম করব। তা হলো কোরআনের মাধ্যমে, কোরআনকে সামনে রেখেই, কোরআন থেকে নিয়েই আমরা আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আমি লম্বা কথা না বলে শুধু শেষ কথা এতটুকু বলতে চাই, আল্লাহ যদি আমাদের কোরআনের পক্ষের শক্তি, আমাদের এই দেশের আলেম ওলামারা আজকে ঐক্যবদ্ধ হয়েছেন। আপনারা ৮ দলের কথা শুনছেন, হয়তো আরো দল যুক্ত হবে। আগামী দিনে যদি আমরা এদেশের আলেম ওলামা এবং দেশপ্রেমিক, কোরআন প্রেমিক, ইসলামী প্রেমিক লোকগুলো ঐক্যবদ্ধ হই, আর এই দেশবাসী যদি আমাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে এই মাদ্রাসা, মসজিদ, মক্তবের দায়িত্ব নিবে সরকার। আমি প্রায় জায়গায় বলছি, এক জায়গায় সেখানে কিছু লোক তো বাঁকা থাকে, এক লোক বলতেছে তাহলে তো আমাদের দান, ওষুধ, জাকাত, ফেতরা কি করব? আমাদের পিতামাতাজি বাঁশতলায় আছে, এদের কি হবে? গাছতলায় আছে, জঙ্গলে আছে। আমি সেদিন বলেছিলাম দ্ব্যর্থহীন কণ্ঠে, আজকে যদি এদেশে ইসলামী সমাজ কায়েম হয়, আমাদের এই দেশে যদি কালেমার পতাকা উড়াতে পারি আমরা, এদেশের বঙ্গভবন, এদেশের সংসদ, এদেশের ডিসিএসপি, টিএনও, ম্যাজিস্ট্রেটরা যদি কোরআনের অনুশাসন অনুযায়ী আমাদের এই রাষ্ট্র, আমাদের সমাজ এবং আমাদের এলাকা পরিচালিত হয়, তাহলে সেই দিন আমাদের দান, জাকাত, ফেতরা, দান, অনুদান গ্রহণ করা হবে এবং তা জমা হবে রাষ্ট্রীয় কোষাগারে। এবং রাষ্ট্রীয় দায়িত্ব নিয়ে আমরা আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত রাষ্ট্রে মসজিদ ভাঙ্গা হচ্ছে, যে দেশে মুসলমানদের উপর জুলুম করা হচ্ছে, মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা রাষ্ট্রীয়ভাবে আমাদের পার্শ্ববর্তী সে দেশগুলো শ্রীলঙ্কায়, নেপাল, ভারতের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মসজিদ নির্মাণ করে দেব ইনশাআল্লাহ। আমাদের দেশে যখন কুয়েত থেকে আসে মসজিদ অজুখানা বানায়, এতিমখানা বানায়, আমরা পারবো না? পৃথিবীর দ্বিতীয় মুসলিম রাষ্ট্র, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, আমরা পারবো। আমরা বিশ্বাস করি আমাদের এই রাষ্ট্র এখন তলাবিহীন ঝুড়ি। এই তলা আমরা যদি বুঝাতে পারি, তলাটা যদি লাগাতে পারি, ফুটাগুলি যদি বন্ধ করতে পারি, আমরা দুর্নীতি আর দুঃশাসন থেকে যদি বের হতে পারি, আমাদের এই রাষ্ট্রে 5 বছর লাগবে না। এই রাষ্ট্র একটি সোনার রাষ্ট্র। আমরা সোনা ফলাবো, সোনা দিয়ে আমাদের সমস্যাগুলো সমাধান করব এবং এদেশে ইসলামী সমাজ কায়েম হলে, কোরআনের রাজ কায়েম হলে, আলেম আলেমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে আসমানের দরজা আল্লাহ খুলে দিবে, জমিনের দরজা জমিন থেকে আমাদের জন্য আল্লাহ মণি, মুক্তা, সোনা, জহরত, হীরা, পান্নার খনি আবিষ্কার হবে। আমরা আমাদের দেশের সমস্যার সমাধান করে আমরা গরিব, আমাদের অন্য দেশে আমাদের দান, অনুদান, সাদকা, ফেতরা পাঠাতে পারবো। কি ভাইরা, ঠিক কিনা?
আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। আজকে আমাদের এই ভাইদের ছোট ছোট কচিকাঁচা কোরআনের পাখিদের এই আয়োজন কবুল করুক। খাস করে যে দুইজন শেষ সবক দিল, আমরা তাদের জন্য মন প্রাণ খুলে দোয়া করব যে আল্লাহ তাদের ভিতর এই কোরআনের যে সিনায় তারা কোরআনকে ধারণ করেছে, এটা যেন আমৃত্যু এটা তারা ধারণ করতে পারে এবং এখান থেকে বের হয়ে তারা কোরআনের খেদমত করতে পারে, কোরআনের সমাজ কায়েমের জন্য কোরআনের কর্মী হিসেবে কাজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করব। সাথে যতদিন না কোরআনের সমাজ কায়েম না হবে ততদিন আমাদের দান, ফেতরা, যাকাত, ওসুর যা আছে এই প্রতিষ্ঠান তো বাঁচিয়ে রাখতে হবে, নাকি বলেন? তা আমরা এটা অব্যাহত রাখবো, এটা এখনই বন্ধ করা যাবে না। রাষ্ট্র যখন চাবে তখন রাষ্ট্রিক দেওয়া হবে, রাষ্ট্র যখন এটার দায়িত্ব নেবে তখন আমরা আশ্বস্ত হব এবং সেদিন দুশ্চিন্তা মুক্ত হব। তার আগে আমাদের দুশ্চিন্তা থাকবে, আমাদের চিন্তা চেতনা এই প্রতিষ্ঠান ঘিরে রাখতে হবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে যারা দাতা ব্যক্তি আছেন সবাই এই প্রতিষ্ঠানের দৃষ্টি দিবেন। এবং এখানে সত্যি একটা মনোরম পরিবেশ। আগে খুব এই জায়গাটা কত খারাপ ছিল, তা আমাদের মকবুল হাজী সাহেব যে চিন্তা চেতনা করে করেছে, আমরা মনে করি যে অনেক জায়গায় আমাদের অভিভাবকরা এরকম একটা মনোরম পরিবেশ, একটা হাই রোড, পাশে বাস স্ট্যান্ড, মসজিদ হয়ে গেছে, একটা ভালো বাজার আছে, এই জায়গায় একটা বড় প্রতিষ্ঠান হওয়া উচিত। আমি মাদ্রাসার সভাপতি সেক্রেটারির সাথে কিছু মত বিনিময় করব। আমি অনেক জায়গায় দেখছি একবারে ডুবা জায়গা, সেখানে এখন তিনতলা পাঁচতলা, এর জন্য কিছু পরিকল্পনা নিতে হবে। আল্লাহ আমাকে কবে দায়িত্ব দিবে এর জন্য অপেক্ষা না করে আজকেই কিছু চিন্তা চেতনা করে আমাদের এখানে বড় কিছু চিন্তা করতে হবে। আশা যদি বড় করা হয়, আল্লাহ এই আশা হয়তো কোনো না কোনোভাবে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের সহযোগিতা দিবেন ইনশাআল্লাহ। আমরা হয়তো আগামী দিনে আর একটা সবক অনুষ্ঠান হবে বা বিদায়ী অনুষ্ঠান হবে, সেই দিন আর এই ছোট্ট ঘর থাকবে না, এমন একটা অডিটোরিয়াম হয়তো আমরা পাবো, সেখানে 200 লোক নিয়ে একটা বড় আয়োজন করতে পারবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবার কাছে।